আর জালসা শুনতে আসবেন, প্রত্যেকটি কাজ আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন লিখতে আরম্ভ করলেন, তো বুখারী শরীফের মধ্যে উনি কয়েক হাজার হাদিস লিখেছেন। ইমাম বুখারী বলছেন, আমাকে এক লক্ষ হাদিস মুখস্থ আছে সহি, তার মধ্যে কয়েক হাজার হাদিস তিনি বুখারীতে লিখেছেন। উনি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, তো বুখারী শরীফ লেখার পূর্বে, প্রত্যেকটি হাদিস লেখার পূর্বে একবার গোসল করতেন, উযু করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, তারপরে একটা হাদিস লিখতেন। কি লেখার পূর্বে? বুখারী শরীফ। পৃথিবীর কোন কিতাবে নবী মুস্তাফার কোন হাদিসে নাই যে তুমি যখন আমার হাদিস লিখবে তো একবার গোসল করবে, দুই রাকাত নামাজ পড়বে, তারপরে একটি হাদিস লিখবে। তো নবী যখন করতে বলেননি, সাহাবায়ে কেরাম করেননি, ইমামে বুখারী কেন করলেন? ইমাম বুখারী একটি কারণে করেছেন। তিনি বলছেন, আমি যা লিখব এই কথাগুলি হচ্ছে আমার রাসূলুল্লাহর কথা, আর আমি রাসূলুল্লাহর কথা লিখব। প্রত্যেকটি কথা লেখার পূর্বে, হাদিস লেখার পূর্বে একবার গোসল করে দুই রাকাত নামাজ পড়ে আমি ইমাম বুখারী জানিয়ে দিতে চাই যে আমি এই কাজটা করেছি নবীর মহাব্বতে করেছি। যদি কেউ জিজ্ঞাসা করেন, ইমাম বুখারী নবীর মহাব্বতে করেছো, নবী কি করতে বলেছেন, সাহাবা কি করতে বলেছেন? ইমাম বুখারী বলছেন, কাউকে ভালোবাসলে, আপনাকে আমি বলবো না যে আমি জাহাঙ্গীর, আমাকে আপনি ভালোবাসেন। ইমাম সাহেব বলবেন না আমি ইমাম সাহেব, আমাকে আপনারা ভালোবাসেন। জিনাকে ভালোবাসবেন তিনি বলবেন না, বরং আল্লাহ বলেছেন ওয়াতু আযযিরুহু ওয়াতু আকিরুহু, তোমরা আমার নবীর খুব ইজ্জত করো, খুব সম্মান ও তাজিম করো। আল্লাহ পাক বলেছেন আমার রসুলকে মহব্বত করো। রসুলে পাক বলেছেন মা বাপ চাইতে বেশি, কুল কায়নাত চাইতে বেশি, আল্লাহর পর সব চাইতে বেশি আমি রসুলকে মহব্বত করো। ইমাম বুখারী বলছেন আমি রসুলের মহাব্বতে একবার গোসল করতাম, দুই রাকাত নামাজ পড়তাম, তারপরে একটি হাদিস লিখতাম। সুবহানাল্লাহ বলো। তো ইমাম বুখারী হাদিস লেখার পূর্বে সর্বপ্রথম যে হাদিসটিকে লিখেছেন, রসুল পাক বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক জিনিসের ফল হচ্ছে তার নিয়তের উপর। প্রত্যেক আমলের ফল, প্রত্যেক কর্মের ফল, প্রত্যেক কাজের ফল তার নিয়তের উপর। নিয়ত যদি ফ্রেশ থাকে তার ফল আপনি পাবেন। জালসা শুনতে আসলে নিয়ত রাখতে হবে, আমি দিন শিখতে যাচ্ছি। কি শিখতে যাচ্ছি? দিন শিখতে যাচ্ছি, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস শিখতে যাচ্ছি, ইলম শিখতে যাচ্ছি, আওয়াজ শুনতে নয়। এই জালসাতে যদি এমন বক্তা আছে আমাদের ভারতের মাটিতে, শুধু আওয়াজ, আওয়াজকে যদি ডাকা হতো তো হয়তো আরো দু চার হাজার লোক বেশি হতো, কিন্তু নিয়াত আওয়াজ শোনার যদি থাকে আপনার যাওয়াও বেকার, আসাও বেকার, কারণ আওয়াজ শোনাতে কোনো নেকি নাই।
আর আপনার যদি নিয়ত থাকে আমি আল্লাহ আল্লাহ রসুলের মাসলা মাসাইল দিন শিখতে যাচ্ছি, আল্লাহ আল্লাহ রসুলের বাণী শিখতে যাচ্ছি, তাহলে আপনার আশাও ইবাদত, আপনার যাওয়াও ইবাদত, এখানে বসাও ইবাদত। যদি আপনি রাস্তায় যেতে আসতে মারা যান, আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। আর আপনার নিয়ত যদি থাকে আমি দিন শিখতে যাচ্ছি, আপনি তালিবে ইলম, রাস্তায় যখন তালিবে ইলম চলে, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে হাদিস লিখেছেন, তার কদম তলায় জিবরিল আলাইহিস সালাম নিজের ডানাকে বিছিয়ে দেয়। যদি রাস্তাতে আপনি মারা যান, আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। তাই আমাদের নিয়ত হবে আমরা এখানে দিন শিখতে এসেছি। কি শিখতে এসেছি? দিন শিখতে এসেছি। মাশাআল্লাহ, অনেক বক্তা আমাদের আসেন, খুব ভালো বক্তব্য দেন, জীবনী বক্তা খুব ভালো জীবনী করেন, যাদের জীবনী শুনে মানুষ লাভবান হয়, মানুষের অন্তর ঠান্ডা হয়। কিন্তু আজকে যে আমি শুনলাম হাজরাতের বক্তব্য, তো জীবনী বক্তা সুর করেই বললেন, কিন্তু কথায় কথায় কোরআন পাকের রেফারেন্স দিয়ে কথা বললেন। সুর করেই বললেন, কিন্তু প্রত্যেকটা কথার উপরে কোরআন পাকের আয়াত রেফারেন্স দিলেন। খুব ভালো লাগলো। এই রকম বক্তা মঞ্চে পরিজন, যারা কথা বলবে দলিল দিয়ে কথা বলবে, যেন আমলকারী এটা না মনে করে আমি এটা করছি আর কোনো দলিল নাই, এটা করছি আর কোনো দলিল নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত, সাড়ে চোদ্দশো বছর পুরাতন জামাত, যেই জামাত আমার নবী প্রতিষ্ঠিত করেছেন। এই জামাতের যত কর্ম তার প্রত্যেকটা দলিল কোরআন, হাদিস, ইজমা, কায়াসে বিদ্যমান। এটা আলাদা ব্যাপার যে আপনি জানেননি, আমরা আপনাদেরকে জানাইতে পারেন, কিন্তু আমাদের প্রত্যেকটা আমলের দলিল কোরআন হাদিসের মধ্যে বিদ্যমান রয়েছে। এই জন্য স্টেজে এমন বক্তার প্রয়োজন আছে, আপনি সুর করে বলেন, আপনার বক্তব্যের মধ্যে আপনি জীবনী বলেন, ওই জীবনের মধ্যে কিছু এমন ঈমান আকীদার কথা বলতে হবে যাতে মানুষ পথ হারা না হয়, মানুষের আকীদা খারাপ না হয়। কারণ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে। কতটি ফিরকা হবে? বাহাত্তরটি জাহান্নামে যাবে। নবী বলছেন কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। মানা আলাইহি ওয়া সাহাবী, যা আমার আমার নবীর আকীদাতে থাকবে তারাই হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। তাই বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবী বলেছেন, যেই আমল আমার থেকে প্রমাণিত নয় সেটা পরিত্যাগ করতে হবে, বাতিল করতে হবে। বুখারীর হাদিসের শব্দ আছে আমরেনা। এই আমরেনা শব্দের অর্থ ইমাম মুল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে করেছেন। আল্লাহর নবী বলছেন যেই জিনিস আমার থেকে প্রমাণিত নয় সেটা পরিত্যাগ করতে হবে। এর অর্থ হচ্ছে প্রত্যেকটা নতুন আকীদা, যেই আকীদা আমার নবীর ছিল তার বিরুদ্ধে কেউ যদি আকীদা তৈরি করে তাহলে ওই ব্যক্তির আকীদাকে বাতিল পরিত্যাগ করতে হবে, তালাক দিতে হবে। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আকীদা আল্লাহর নবী এবং সাহাবা পরিপূর্ণ করে দিয়েছেন, তিনাদের যুগই পরিপূর্ণ হয়ে গেছে। তিনাদের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন নতুন আকীদা যে চালু করবে, নতুন দল চালু করবে, নতুন ফিতনা চালু করবে, ওই প্রত্যেকটা নতুন আকীদা হচ্ছে পথভ্রষ্ট, জাহান্নামী, বিদাত। আর নবী বলেছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে পথভ্রষ্ট, কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা হচ্ছে জাহান্নামে। কথা বুঝতে পারছেন বাবা? প্রত্যেক নতুন আকীদা। আজ যদি আপনি ইতিহাস পড়েন, আমাদের দেশে দেখতে পাওয়া যায় কয়েক রকমের ফিরকা। করে নাম আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, করে নাম দেওবন্দি তবলিগি জামাত, করে নাম আহলে হাদিস লামাযহাবি, করে নাম কাদিয়ানি, করে নাম শিয়া, বিভিন্ন রকমের দল দেখতে পাওয়া যায়। কিন্তু বিরাদের ইসলাম, এই সমস্ত দলের জড় যদি দেখতে যান, আজ থেকে দেড়শো বছর পূর্বে গিয়ে কোনো ফিরকা শেষ। দেড়শো বছর পূর্বে তার জামাতের কোনো লোক পাওয়া যায় না। আজ থেকে দুইশো বছর পূর্বে যাবেন, অন্য অন্য দলের জামাতের গুরু পাওয়া যাবে না। একমাত্র সুন্নি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত। আজ থেকে যদি দেড়শো বছর পূর্বে যান, বরেলির আলা হযরত। আজ থেকে যদি আটশো বছর পূর্বে যান, আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি সুন্নি জামাতের লোক। আজ থেকে সাড়ে আটশো নয়শো বছর পূর্বে যান, বাগদাদের গৌসে আজম সুন্নি জামাতের লোক। আজ থেকে তেরোশো বছর পূর্বে যান কমবেশ ইমামে আজম আবু হানিফা সুন্নি জামাতের লোক। অর্থাৎ আজ থেকে নবী পর্যন্ত প্রত্যেক যুগে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই দল নতুন নয়। কেউ যদি আপনাকে বলে সুন্নিদের বয়স হলো দেড়শো বছর, তাহলে তাকে আপনি বলবেন খাজা মঈনুদ্দিন চিশতি কে ছিল? কেউ যদি বলে সুন্নি জামাতের বয়স হলো দুইশো বছর, তাকে আপনি বলবেন বাগদাদের গৌসে আজম কে ছিল? ইনারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের ছিলেন। কারণ সুন্নি জামাতটাই হলো জান্নাতি জামাত। এই নামটা আমার নবী দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী বলছেন তেহাত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটি জাহান্নামী, একটি জান্নাতি, একটি দল জান্নাতি। কোন দল জান্নাতি, ওর নাম কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিস, আল্লাহর নবী বলছেন কিয়ামতের পূর্বে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, অনেক লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হবে। রাসূলে পাক বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে একটি জান্নাতি দল আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা হবে বাহাত্তরটি বিদাতি নতুন জাহান্নামী দল। বলেন সুবহানাল্লাহ। তো যেই দলটি জান্নাতি তার নাম আমার আপনার নবী দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, যাকে শর্ট করে বলা হয় সুন্নি জামাত। কথা বুঝতেন? এখন দেখি চলেন আহলে হাদিস নামটা কোথায় থেকে আসলো। যদি আমি আমার কোন মৌলবি রেফারেন্স দিয়ে বলবে হুজুর আর বাড়ির মৌলবি বলে দিন। আহলে হাদিস জামাতের বড় আলিম সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়ার প্রথম খণ্ডের মধ্যে লিখছেন, ভারতে যখন আংরেজদের হুকুমত ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ভারত যখন একটাই দেশ ছিল, আংরেজদের রাজত্ব ছিল, ওই সমাতে আহলে হাদিস মাওলানারা আংরেজদের কাছ গিয়ে দরখাস্ত জমা করে পাও ধরে বলেছিল, আমাদের ওয়াহাবি নাম হটিয়ে আমাদেরকে একটা নতুন নাম দেন। আংরেজরা বলেছিল আজ থেকে তোমাদের নাম আহলে হাদিস। কে নাম দিয়েছিল বাবা? তাদের মৌলবি নিজের কিতাবে লিখছেন। এর আগে আহলে হাদিস নাম ছিল না। এর আগে যিনাদেরকে আহলে হাদিস বলা গেছেন তিনারা ছিল মুহাদ্দিস, লাখ লাখ হাদিস জাননেওয়ালা। আজকে একটা দুটা যদি হাদিস জানে নাম হয়ে যাচ্ছে আহলে হাদিস। এ নতুন দল মার্কেটে এসে সাড়ে চোদ্দশো বছরের আমলকে বলছে বিদাত। সাড়ে চোদ্দশো বছর থেকে মুসলমান কুড়ি রাকাত তারাবি পড়ে, এ দল বেরিয়ে এসে বলছে আট রাকাত পড়তে হবে, কুড়ি রাকাত পড়া যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, যতদিন জমিন কায়েম আছেন, আসমান কায়েম আছেন, দুনিয়া কায়ামত এসে ধ্বংস হয়ে যাবে, আট রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল আমার সামনে প্রমাণ করতে পারবে না। কুড়ি রাকাত তারাবি হচ্ছে সুন্নাত, কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা, কুড়ি রাকাত তারাবি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আট রাকাত তারাবি পড়া সুন্নাত সম্মত কোন মায়ের লাল যদি প্রমাণ করতে পারে, তাকে আমার পক্ষ থেকে মুহ মাঙ্গা ইনাম দেওয়া যাবে। সে যা চাইবে আমার কাছে আছে আমি দিয়ে দেবো। কিন্তু কিয়ামত তো আসতে পারে, আট রাকাত তারাবি কোন মায়ের লাল সুন্নাত প্রমাণ করতে পারে না।
আট রাকাত তারাবির দুটি দলিল পেশ করা হয়, একটু লক্ষ্য করে শুনেন। দুটি দলিল পেশ করা হয়। একটি দলিল হচ্ছে বুখারী শরীফের হাদিস, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আম্মা জান, আমার আপনার নবীর নামাজ রমজানে কেমন ছিল, কেমন নামাজ পড়তেন, রমজানে কয় রাকাত নামাজ পড়তেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। এখন একটা এরা খোঁজ পেয়ে গেল, সুং ভরার একটা ফুটো পেয়ে গেল। এই হাদিসকে নিয়ে বলছেন নবী পাক রমজান মাসে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতর পড়তেন। এখন আপনারাকে আমি বলি, মা আয়েশা বলছেন রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে রমজানেও এগারো রাকাত পড়তেন, রমজানের বাইরেও এগারো রাকাত পড়তেন। তাহলে কি মানা বোঝা যায়? যারা বলে এটা তারাবির নামাজ ছিল, তাদের যুক্তি অনুযায়ী মানতে হবে নবী আমার বারো মাস তারাবি পড়তেন, কারণ রমজানে রমজানের বাইরে দুটো শব্দ হাদিসে আছে। কিন্তু বিরাদ ইসলাম এই হাদিসের সাথে জালিয়াতি করা হয়। ইমাম বুখারী এই হাদিসকে তারাবির অধ্যায় নিয়ে আসেননি, তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। আর বুখারী শরীফের সবচাইতে শ্রেষ্ঠ ব্যাখ্যার কিতাব ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন যে যেই হাদিসটা মা আয়েশা বর্ণনা করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন নাসাবা বাযুহুম ইল্লাল ইসতিরাব, মা আয়েশার যে হাদিস আছেন এগারো রাকাত ওয়ালা, এই হাদিসটা হচ্ছে মুস্তারিব, আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যায় না। মুস্তারিব কাকে বলে? ইবনে আব্বাস বলছেন নবী তেরো রাকাত পড়তেন, মায়েশা কোথাও বলছেন নয় রাকাত পড়তেন, কোথাও বলছে এগারো রাকাত পড়তেন। একজন ব্যক্তি রমজান মাসের নামাজের ব্যাপারে বর্ণনা করছেন তেরো রাকাত, মায়েশা কোথাও বলছেন নয় রাকাত, কোথাও বলছেন এগারো রাকাত। তো হাদিসটা মুস্তারিব হয়ে গেল, কনফার্ম হলো না, এই জন্য এই হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। দ্বিতীয় কথা, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন মায়েশা যে এগারো রাকাতের কথা বলেছিলেন এটা তারাবির নামাজ ছিল না, আন্না তাহাজ্জুদা, এটা ছিল তাহাজ্জুদের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের নামাজ ছিল? তাহাজ্জুদের নামাজ। যারা এটাকে তারাবির মধ্যে ভরতে চায়, আজ পর্যন্ত কোন মুহাদ্দিস সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে কেউ এই হাদিসকে নিয়ে তারাবির নামাজ প্রমাণ করেননি। আর ইবনে হাজার আসকালানি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বলছেন এটা মুস্তারিব পালাস তাহাজ্জুদের হাদিস। দ্বিতীয় নাম্বার কথা, যারা এগারো রাকাত বলে লা মাযহাবি, সমস্ত লা মাযহাবি মৌলবীদের গুরু নওয়াব সিদ্দিক হাসান খাঁ ভোপালী বুখারী শরীফের সারাতে এই হাদিসের ব্যাখ্যায় লিখতেছেন নাসাবা বাযুহুম হাদিসাহা ইল্লাল ইজতিরাব, ইবনে আব্বাস আর মা আয়েশার হাদিসে ইজতিরাব রয়েছে, সুতরাং ইজতিরাব মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা বয়ান করেছেন, এটা তারাবি নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তাহাজ্জুদ আর তারাবি তারা মানুষকে ধোঁকা দেয়, বলে একই নামাজ। তারা বলে যদি এগারো মাস পড়েন তাহলে তারাবি তাহাজ্জুদ, আর রমজান মাসে পড়েন তো তারাবি। এটা একটা ধোঁকা দেয়, একটু লক্ষ্য করে শুনেন বাবা। তারাবি এবং তাহাজ্জুদ দুই নামাজ হচ্ছে আলাদা আলাদা। কেমন করে? তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি চলে, জোরে বলে, তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি মাত্র এক মাস চলে। তাহাজ্জুদের জামাত নাই, তারাবির জামাত আছে, ঠিক না বে ঠিক? তাহাজ্জুদের নামাজ জামাত করে পড়েন আপনারা? তাহাজ্জুদের জামাত নাই, এই নামাজের জামাত আছে। তবে আপনাকে বলে দিই শুনেন, তাহাজ্জুদ এবং তারাবি এক কোন মায়ের লাল প্রমাণ করতে পারবে না। একটা যুক্তি আছে যে তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি এক মাস চলে। কিন্তু এরা মানুষকে ধোকা দেওয়ার জন্য বলে একই নামাজ এগারো মাস পড়লে তাহাজ্জুদ, আর এক মাস রমজানে চলে আসলে তারাবি। মানে খালু যদি দুবাই থাকে তো খালু, আর বাড়িতে চলে আসলে আব্বা। এটা হবে? এরকম জাহেলানা যুক্তি দেয় ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখছেন, কোন ব্যক্তি যদি তারাবির নামাজ আদায় করার পর তাহাজ্জুদের নামাজ আদায় করতে চায়, তাহলে বেতর নামাজকে হাতে রাখবে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর লাস্টে বেতর নামাজ পড়বে। তাহলে ইমাম ইবনে কুদামা আল মুগনির মধ্যে কি বলছেন? তাহাজ্জুদ পড়ার, তারাবি পড়ার পরও তাহাজ্জুদ আছে, অর্থাৎ তারাবির নামাজটা তাহাজ্জুদের নামাজ নয়, তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা। ইমাম শারহে বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তিনি বলছেন তাহাজ্জুদের নামাজ আলাদা, তারাবির নামাজ আলাদা। বড় বড় ইমাম ফয়সালা করে দিয়েছেন। আর আজকে মাতাল মৌলবি মানুষের নামাজ নষ্ট করার জন্য বলছে যে তারাবির নামাজ তাহাজ্জুদের নামাজ একই নামাজ। তাহলে বুখারীর হাদিস তাদের মৌলবি বলছে তাহাজ্জুদ প্লাস মুস্তারিব, এ হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। তাহাজ্জুদ প্রমাণ হচ্ছে, কিন্তু তারাবি কেউ প্রমাণ করেননি। কোন ব্যক্তি যদি বুখারীর এই হাদিসকে নিয়ে তারাবি প্রমাণ করে, হাদিসের সাথে জালিয়াতি করলো, কিয়ামত পর্যন্ত তারাবি প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় নাম্বার দলিল মুয়াত্তা ইমামে মালিক, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস দিয়েছেন, সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জামানার পর আবু বকর সিদ্দিকের জামানা, উনার জামানার পর হযরতে উমর ফারুকের জামানায় হযরতে উমর ফারুক তারাবির নামাজ পড়তে হুকুম করলেন, আদেশ দিলেন এগারো রাকাত। কত রাকাত?
এগারো রাকাতের আদেশ দিলেন, মুয়াত্তা ইমামে মালিকের হাদিস, এগারো রাকাতের আদেশ দিলেন। এই হাদিসের ব্যাপারে ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যিনি এগারো রাকাতের কথা বয়ান করেছেন তিনি এটা ভুলে বলেছেন, আসলে সেটা ছিল কুড়ি রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত তারাবির কথা ছিল, উনি ভুলে এগারো রাকাত বলে দিয়েছেন, আর ওই ভুলটাকে কিছু ভাতিজা দলিল বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন বাবা, কত বড় মুনাফিক, কত বড় জেহালত। আর ওলামায়ে কেরাম এই হাদিসের তাতবিক পেশ করেছেন। সুতরাং কিয়ামত আসা সম্ভব, আট রাকাত তারাবি সুন্নাত সম্মত কোন মায়ের লাল প্রমাণ করতে পারে না। আর একটা দলিল দেওয়া হয়, ইমাম বদরুদ্দিন আইনি নিজের কিতাব বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি নিজের জন্য এগারো রাকাতকে নির্ধারিত করেছেন, কিন্তু বিরাদর ইসলাম ইমাম বদরুদ্দিন আইনি ইমাম মালিকের এই কথা উল্লেখ করেছেন কিলা শব্দ দ্বারা। এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো শব্দর পূর্বে কিলা শব্দ আসে ওটা দুর্বল হয়, কাউই হয় না, শক্তিশালী হয় না। তো ইমাম মালিক নিজের জন্য এগারো রাকাত কনফার্ম করেছিলেন, এটা দুর্বল বক্তব্য। সঠিক বক্তব্য হচ্ছে ইমাম মালিক পুরো মালিকি মাযহাব কুড়ি রাকাত তারাবির পক্ষে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে আলী কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, ইয়াজিদ ইবনে খুসাইফা বর্ণনা করেন, সাহাবা ইকরাম উমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবি পড়তেন। আল আহাদিসুল মুখতারা কিতাবের মধ্যে হাসান সূত্রে হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ পড়তে আদেশ দিয়েছিলেন একুশ রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতর। এক রাকাত বেতর কিতাবে আছে, তিন রাকাতও আছে। সাহাবায়ে কেরামের জামানায় বেতর নামাজ নিয়ে যখন কথা উঠলো, প্রত্যেক সাহাবা তিন রাকাতের উপরে ঐক্যমত হয়ে গেলেন, তিন রাকাতের কথা বললেন। সেই দিন থেকে বেতরের নামাজ তিন রাকাত, এক রাকাত বেতর নামাজ চলবে না। কথা বুঝছেন বাবা? এক রাকাত বেতরের নামাজ চলবে না। এই জন্য তারাবির কুড়ি রাকাত উমার ফারুকের জামানায় ইজমা হয়েছে। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছেন, কি লিখছেন? আন্না সালাত তারাবিহে সুন্নাতুন। তিনি বলছেন তারাবির নামাজ হচ্ছে সুন্নাত বে ইত্তেফাকিল উলামা। এই বিষয়ে সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত, আহলুল ইলম ঐক্যমত। ওয়াহিয়া ইশরুনা রাকাতান, আর ওটা হচ্ছে কুড়ি রাকাত, আট রাকাত নয়। সুবহানাল্লাহ বলেন। আট রাকাত তারাবি পড়া নিকৃষ্ট বিদাত, কারণ এটা সাহাবায়ে কেরামের ইজমার খেলাফ। তাই যারা আট রাকাত তারাবি পড়ে ওরা এই জামানার মৌলবীর শরীয়ত মানে, আর যারা কুড়ি রাকাত তারাবি পড়ে ওরা সাহাবায়ে কেরামের জামানার সাহাবাকে মানে। বলেন সুবহানাল্লাহ।
তো আট রাকাত তারাবি পড়তে হবে না, পড়তে হবে কুড়ি রাকাত। ইমাম নাসাই বলছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছে। ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদায়ুস সানায়ের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ঐক্যমত হয়েছেন। ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছেন। তো বুঝা গেল কুড়ি রাকাত তারাবির উপরে সবাই ঐক্যমত, তাই আট রাকাত তারাবি পড়া সাহাবার ঐক্যমতের খেলাফ, আর সাহাবার খেলাফ হওয়ার কারণে বিদাত হবে, সুন্নাত কোনোদিন হতে পারে না। কথা বুঝতে পারছেন কি পারেন না?